আসসালামু আলাইকুম, স্বাগতম health and heritage চ্যানেলে। আসছে পবিত্র ঈদুল আজহা, আমাদের সবার আনন্দের কুরবানির ঈদ। চারিদিকে এখন ছড়িয়ে পড়েছে পবিত্র ঈদের আমেজ। এই দিনে আমরা মহান আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হালাল পশু কুরবানি দিয়ে থাকি এবং সবার মাঝে মাংস বন্টন করি। ঈদুল আজহা মুসলিমদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের মধ্যে একটি, যেখানে ধনী গরিব সবাই মিলে উপভোগ করে হালাল কুরবানির পশুর মাংস। কিন্তু এই মাংসের স্বাস্থ্য উপকারিতা ও অতিরিক্ত খাওয়ার ক্ষতিকর দিক সম্পর্কে আমরা কতটুকু জানি? এই মাংসগুলো কি কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই গুরুত্বপূর্ণ? না, বরং এই সুস্বাদু হালাল মাংসগুলো যদি আমরা সঠিকভাবে না খাই, তাহলে আমাদের উপকারের চেয়ে ক্ষতির আশঙ্কাই বেশি হতে পারে। তাই পবিত্র ঈদুল আজহা আমাদের জীবনে শুধু ধর্মীয় নয়, স্বাস্থ্য সচেতনতায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আজকের ভিডিওতে বিশেষজ্ঞ ও পুষ্টিবিদদের গবেষণার আলোকে জানব কুরবানির মাংস কিভাবে স্বাস্থ্যসম্মতভাবে খাবেন, কাদের সতর্ক থাকতে হবে এবং মাংস সংরক্ষণের সঠিক পদ্ধতি। তাহলে দেরি না করে উপভোগ করি আমাদের Eid special video health and হেরিটেজে। চলুন শুরু করি। প্রথমেই শুরু করছি গরুর মাংস দিয়ে। গরুর মাংস এই উপমহাদেশে সবচেয়ে জনপ্রিয় মাংসগুলোর মধ্যে অন্যতম। এর স্বাদ ও গন্ধই একে অন্য মাংসের তুলনায় অনন্য করে রেখেছে। গরুর মাংসের উপকারিতার মধ্যে রয়েছে এটি উচ্চমানের প্রোটিনের উৎস, যেখানে প্রতি একশো গ্রাম মাংসে প্রায় ছাব্বিশ গ্রাম উচ্চমানের প্রোটিন থাকে। গরুর মাংস আয়রন, ভিটামিন বি বারো ও জিঙ্কে ভরপুর। এই মাংস, বিশেষ করে গরুর কলিজা, দেহে রক্তশূন্যতা দূর করতে এবং আয়রনের ঘাটতি পূরণে অত্যন্ত সহায়ক। গরুর মাংস পেশি গঠনে অত্যন্ত কার্যকর। এই মাংস দেহের ক্যালসিয়ামের ঘাটতি পূরণেও সহায়ক। গরুর মাংসে বিদ্যমান জিঙ্ক মস্তিষ্ক গঠনে সহায়তা করে। যাদের শরীরে আয়রন, প্রোটিন এবং পুষ্টির অভাব আছে, তাদের জন্য গরুর মাংস অত্যন্ত উপকারী, বিশেষ করে শিশু, গর্ভবতী মহিলা ও উঠতি বয়সী ছেলেমেয়েদের জন্য। এখন জেনে নেই গরুর মাংসের ক্ষতিকর দিকগুলো। গরুর মাংসে স্যাচুরেটেড ফ্যাট বেশি থাকায় তা শরীরে ক্ষতিকর কোলেস্টেরল এল ডি এল বৃদ্ধি করে হৃদরোগের ঝুঁকি বাড়ায় এবং লিভারে ক্ষতিকর চর্বি জমায়। অতিরিক্ত গরুর মাংস খেলে রক্তে ইউরিক অ্যাসিড বেড়ে যন্ত্রণাদায়ক গাউট বা গেঁটে বাত হতে পারে। গরুর মাংস উচ্চ রক্তচাপের রোগী এবং যাদের কিডনি ও লিভারের জটিলতা আছে তাদের জন্য ক্ষতির কারণ হতে পারে, তাই সাবধানতা জরুরি। সুতরাং যারা কিডনি ও লিভারের জটিলতা, হৃদরোগ, গাউট এবং ডায়াবেটিসে আক্রান্ত, তাদের পারতপক্ষে গরুর মাংস খাওয়া থেকে বিরত থাকাই উচিত।
বিশেষ করে কিছু অসাধু ব্যবসায়ী অধিক মুনাফার লোভে গরুকে প্রাকৃতিক খাবারের বদলে বা প্রাকৃতিক খাবারের সাথে চিকিৎসকের পরামর্শ ছাড়াই বিভিন্ন হরমোন জাতীয় ঔষধ প্রয়োগ করে কৃত্রিমভাবে গরুকে মোটাতাজা করে, যা দেখতে সুন্দর ও আকর্ষণীয় হলেও প্রকৃতপক্ষে ওইসব গরুর মাংস মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর, এমনকি ক্যান্সার পর্যন্ত ঘটাতে পারে। এক্ষেত্রে প্রতিকার ও পরামর্শ হচ্ছে প্রাকৃতিক ও ভালো মানের উৎস থেকে লালন পালন করা গরুর মাংস বাছাই করতে হবে। চর্বি বাদ দিয়ে কম তেলে গরুর মাংস রান্না করতে হবে। তেলে অতিরিক্ত না ভেজে ভালোভাবে সেদ্ধ বা গ্রিল করুন। রোজ খাওয়া যাবে না, সপ্তাহে দুই বা তিন দিন এবং আশি থেকে একশো গ্রামের মধ্যে সর্বোচ্চ দুই পিস মাংসই যথেষ্ট। গরুর মাংস খাওয়ার সময় অবশ্যই প্রচুর আঁশযুক্ত শাকসবজি, সালাদ ও লেবু সঙ্গে রাখুন। এবার আসুন মহিষের মাংস সম্পর্কে জেনে নেই। একটি গবেষণায় দেখা গিয়েছে যে মহিষের মাংসে তুলনামূলকভাবে গরুর মাংসের চেয়ে প্রোটিন বেশি থাকে এবং চর্বি কম থাকে, যা স্ট্যামিনা ও শক্তি বৃদ্ধির ক্ষেত্রে শারীরিক শ্রমজীবীদের জন্য অত্যন্ত উপকারী। মহিষের মাংস আয়রন ও জিঙ্ক সমৃদ্ধ, যা রক্তে হিমোগ্লোবিন বাড়াতে এবং আয়রনের ঘাটতি পূরণে বেশ সহায়তা করে। মহিষের মাংসে আঁশ বেশি হওয়ায় তা পেশি গঠনে সহায়ক। মহিষের মাংসের ক্ষতিকর দিকের মধ্যে আছে এটি উচ্চ ক্যালোরিযুক্ত মাংস হওয়ায় স্থূলতা, উচ্চ রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি বৃদ্ধি করে। শিশু ও বয়স্ক ব্যক্তিদের মহিষের মাংস হজমে সমস্যা সৃষ্টি করে। এক্ষেত্রে প্রতিকার ও পরামর্শ হচ্ছে মহিষের মাংস শক্তিশালী হলেও যাদের উচ্চ রক্তচাপ বা হার্টের সমস্যা আছে তাদের জন্য একদম সীমিত পরিমাণে খাওয়া উচিত। মহিষের মাংস ভালোভাবে সেদ্ধ বা পাতলা ঝোল করে খাওয়াই অধিক স্বাস্থ্যসম্মত এবং খাদ্যতালিকায় অবশ্যই পর্যাপ্ত শাকসবজি ও লেবু রাখা উচিত। এবার জানব ছাগলের মাংস সম্পর্কে। ছাগলের মাংস, যাকে আমরা সচরাচর খাসির মাংস বলে থাকি, তা গরুর মাংসের তুলনায় কম ফ্যাট ও কম কোলেস্টেরল সমৃদ্ধ, তাই এই মাংস ডায়াবেটিস রোগীদের জন্য কিছুটা নিরাপদ। ছাগলের মাংস ভিটামিন বি, আয়রন ও প্রোটিনে ভরপুর। ছাগলের মাংস সহজে হজম হয় এবং পেটে সমস্যা তুলনামূলক অনেক কম করে। ছাগলের মাংসের ক্ষতিকর দিকের মধ্যে আছে, যদি ছাগলকে চিকিৎসকের পরামর্শ ছাড়া পেস্টিসাইড বা ঔষধযুক্ত খাদ্য খাওয়ানো হয়, তাহলে এটি শরীরে বিভিন্ন সমস্যা ও রোগ ব্যাধি সৃষ্টি করে। অতিরিক্ত চর্বিযুক্ত মাংস হৃদরোগের ঝুঁকি বাড়ায়। ছাগলের মাংস অতিরিক্ত খেলে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে।
যাদের লিভার দুর্বল, ছাগলের মাংস তাদের হজমে সমস্যা করতে পারে। এক্ষেত্রে প্রতিকার ও পরামর্শ হচ্ছে প্রাকৃতিক বা ভালো মানের উৎস থেকে লালন পালন করা ছাগলের মাংস বাছাই করতে হবে। মাংস রান্নায় তেল, ঘি বা ঝালো মশলা কম ব্যবহার করাই শরীরের জন্য অধিক স্বাস্থ্যকর। শাকসবজি ও সালাদের সঙ্গে মাংস খেলে তা হজমে সাহায্য করে। সবশেষে আমরা জানব ভেড়ার মাংস সম্পর্কে। কুরবানিতে যদিও আমাদের দেশে ভেড়ার প্রচলন গরু ও ছাগলের তুলনায় কম, তবুও বর্তমানে ভেড়া বা গাড়ল বেশ জনপ্রিয় হয়ে উঠেছে স্বাস্থ্য সচেতন মানুষদের কাছে। অন্যদিকে ভেড়া কুরবানি হচ্ছে প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রসিদ্ধ সুন্নাহ। ভেড়ার মাংসের উপকারিতার মধ্যে রয়েছে এতে আছে সি এল এ বা কনজুগেটেড লিনোলেইক অ্যাসিড, যা ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। ভেড়ার মাংসে রয়েছে উচ্চ প্রোটিন, আয়রন, ভিটামিন বি এবং তুলনামূলক কম ফ্যাট। কিছু গবেষণা অনুযায়ী এ মাংস প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং শরীরে হরমোন ব্যালেন্সে সহায়তা করে। ভেড়ার মাংসের ক্ষতিকর দিকের মধ্যে আছে এটি বেশি পরিমাণে খেলে কোষ্ঠকাঠিন্য হতে পারে এবং ওজন ও কোলেস্টেরল বেড়ে যেতে পারে। এক্ষেত্রে প্রতিকার ও পরামর্শ হচ্ছে চর্বি ছাড়া পাতলা মাংস বেছে নিতে হবে এবং সালাদ ও টকদই এর সঙ্গে খাওয়ার অভ্যাস করতে হবে। আমরা ইতিমধ্যে জানলাম কুরবানির প্রচলিত হালাল পশুর গোশতর সম্পর্কে। এখন সংক্ষেপে জেনে নেই কোন কোন পশুর মাংস কাদের জন্য বেশি উপযোগী। ছাগল ও ভেড়ার মাংস বিশেষ করে শিশু, বৃদ্ধ, ডায়াবেটিস রোগী এবং হৃদরোগীদের জন্য নিরাপদ। গরু ও মহিষের মাংস বিশেষ করে যাদের শরীরে শক্তি ও পুষ্টির অভাব এবং যাদের শরীরে আয়রনের ঘাটতি ও রক্তস্বল্পতা রয়েছে তাদের জন্য বিশেষ উপকারী। এক্ষেত্রে শিশু, উঠতি বয়সী বাচ্চা ছেলে মেয়ে এবং গর্ভবতী মহিলারা উল্লেখযোগ্য। চলুন এই পবিত্র কুরবানির ঈদকে আরও উপভোগ্য করতে আপনাদের সাথে ঈদ স্পেশাল দশটি স্বাস্থ্য tips শেয়ার করি। এক, চর্বি বাদ দিয়ে মাংস রান্না করুন। দুই, মাংস রান্নায় কম তেল ও মশলা ব্যবহার করুন। আদা রসুন দিয়ে হালকা মশলা ব্যবহার করুন। তিন, লেবু, পুদিনা, শসা, টমেটো, টক দই ও শাকসবজি সহযোগে মাংস খান। চার, প্রতিদিন মাংস নয়, একসঙ্গে অনেক মাংস না খেয়ে ধীরে ধীরে খাওয়ার অভ্যাস করুন। সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন সর্বোচ্চ দুই পিস মাংসই যথেষ্ট। পাঁচ, খাওয়ার পর হালকা হাঁটাহাঁটি করুন। ছয়, হজমের সুবিধার্থে বেশি বেশি পানি পান করুন।
সাত, মাংস ভালোভাবে ধুয়ে এয়ারটাইট কন্টেইনারে রাখুন। মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তিন থেকে ছয় মাস পর্যন্ত মাংস সংরক্ষণ করা যায়। মাংসে ভিনেগার মাখিয়েও আমরা অনেক দিন পর্যন্ত মাংস সংরক্ষণ করে রাখতে পারি। আট, মাংস ভালোভাবে সিদ্ধ করুন, অর্ধসিদ্ধ বা কাঁচা মাংস পরিহার করুন। শিশু ও বৃদ্ধদের জন্য মাংস একটু বেশি নরম করে দিতে হবে। নয়, ডিপ ফ্রাই বা বিরিয়ানি কম খাওয়াই ভালো। দশ, কুরবানির পশুর মগজ, ভুঁড়ি, কলিজা ইত্যাদি কম পরিমাণে খাওয়া উচিত, কারণ এতে প্রচুর পরিমাণে কোলেস্টেরল থাকে। তবে ঈদে মাংস খাওয়ার ক্ষেত্রে কিছু বিষয়ে আমাদের সতর্কতা খুব প্রয়োজন। বিশেষ করে যারা হৃদরোগ ও উচ্চ রক্তচাপের রোগী, যাদের কিডনি বা লিভার ডিজিজ, গাউট বা আর্থ্রাইটিস আছে এবং যারা ডায়াবেটিস ও ওবেসিটি বা স্থূলতায় ভুগছেন, তাদের অবশ্যই মাংস খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। এছাড়াও বাচ্চাদের অতিরিক্ত মাংস না খাইয়ে সপ্তাহে দুই থেকে তিন দিন পরিমিত পরিমাণে খেতে দিন, এতে করে তারা কোষ্ঠকাঠিন্য বা হজমের সমস্যা থেকে মুক্ত থাকবে। প্রিয় বন্ধুরা, কুরবানির উৎসব শুধু আত্মত্যাগ নয়, বরং স্বাস্থ্য সচেতনতাও হওয়া উচিত আমাদের দায়িত্ব। আল্লাহর দেওয়া এই বিশেষ নিয়ামত হালাল মাংস উপভোগ করুন জ্ঞান, সংযম ও সচেতনতায়। ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক দিন এবং পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করুন health and heritage YouTube channel, যেখানে মিলন ঘটবে স্বাস্থ্য ও ঐতিহ্যে। ঈদ মোবারক। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন, আমিন।